পত্র শিব দুর্গায়।
কেমন আসছে দেখো, আলটা বলা পাই বাবা দি কিচ্ছু না।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। Sampa.debasish ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আজকে শুক্রবার নীলসষ্টি পূজা, তোমাদের সকলকে জানাই নীলসষ্টি পূজার অনেক অনেক শুভেচ্ছা। আজকে দেখো সকাল সকাল উঠে এখনও অবধি কিছু খাইনি, আর এই যে বিছানা টিছানা সব পড়ে আছে, এই যে কিছু গোছানো হয়নি। এখন আমি বিছানাটা গোছাবো, ঘরদোর পরিষ্কার করব, ঝাড়পোছ করব, তারপরে যাব স্নান করতে। স্নান টান করে তারপরে পুজোর জন্য যাব। তোমরা সবটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। চলো। আমার ঘরদোর মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে, দুটো ঘরেই, ভাইয়ের ঘর এবং এই ঘরটা। এদিকে গোছানো কমপ্লিট হয়ে যাওয়ার পরেও আমার ছোটু দেখো চারিদিকে ছড়িয়েছে, কারণ ওকে কিছু তো খেলনা দিতে হবে, ওর খেলনা ওর নিজস্ব খেলনার পছন্দ নয়, কোথায় কী আছে সেগুলো খুলবো ফেলবো, এই হচ্ছে ওর খেলনা। তো এখানে এগুলো করছিলো। তো আমি মা বললো আজকে যেহেতু আমাদের নিরামিষই একটু এঁচোড় রান্না হয়, তো মা বললো তুমি এঁচোড়টা বানাও, আমি ঘরদোরগুলো ঝাড়ু দিয়ে দিচ্ছি, গুছিয়ে দিয়েছিলাম। তো দেখো এখানে যেন মা ঘর ঝাড়ু দিচ্ছিলো। দাঁড়াও চলো ভাইয়ের ঘরটা একটু দেখিয়ে দিই। এই দেখো এখানে ভাইয়ের ঘরটা আমি গুছিয়ে নিয়েছি। চলো আর দেরি না করে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। এখানে যেহেতু বানাবো আমি এঁচোড়টা ছোলা দিয়ে, নিরামিষ যেহেতু আজ হবে, আমরা কেউ খাবো না, কিন্তু মা আর আমি খাবো না, ওরা দুভাই সকালে খাবার নিয়ে চলে গেছে। এবার জেঠু বাপি তো বাড়ি নেই, কেন নেই তোমাদের সেই বিষয়ে আমি এখনও সত্যি বলিনি, কেন বলিনি সেটাও বলবো, আর পরে তোমাদের সব একদিন বলবো কোনো একটা ভিডিওতে, কোনো একটা নেই, খুব শীঘ্রই জানতে পারবে বাপি বাড়িতে কেন নেই। যাই হোক ওই টপিকটা আর গেলাম না এখন। আজকে হচ্ছে জেঠু আর আমার বাবু হচ্ছে ভাত খাবে ওরা, তো যেহেতু এই তরকারিটা হলে জেঠুর হয়ে যাবে একটু, আর বাবু আর আমার বাবু যেহেতু ভাত খাবে ওর জন্য বসাবো একটু ডাল আর আলু ভাতে, ব্যাস এই হলো আজকের রান্না। ওই জন্য এঁচোড়টাই বানাতে চলেছি। যখনই এঁচোড় টেচোড় হয় মাংস হয় বলি না আমিই বানাই। তো দেখো ওই জন্য মা হচ্ছে আলুর তুলনায় একটু এঁচোড়টা ছোটোই কেটেছিল, বাট এই এঁচোড়টা আমাদের গাছেরই ভীষণ ভালো, সহজেই নরম হয়ে যায় জানো তো। প্রথমে আলুটা ভালো করে আমি ভেজে নিয়েছিলাম, তারপরে এঁচোড়টা আর ছোলাটাও ভালো করে একটু তেলে নেড়ে নিয়েছিলাম। একটু ভেজে নিলে না ভালোই হয় জানো তো একটুখানি। তো তেলের মধ্যে দিচ্ছি গোটা গরম মশলা, একটু গোটা জিরে দিয়ে এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে আর তোদের একটা কথা বলি, কথাটা হলো আমি তো বিশাল বড় রাঁধুনি নয়, তো যখনই আমি রান্না করি হচ্ছে মানে মানে টেস্ট না করে রান্না করতে পারি না, নুন ঝালটা সবসময় আমাকে দেখতে হয় একটু হাতে নিয়ে নিয়ে খেয়ে খেয়ে। তো এই ফার্স্ট টাইম আমি যেহেতু উপোস করে আছি, আমি তো খেয়ে দেখতে পারবো না নুন ঝালটা কেমন দিলাম। তো সেটা একটু ভয় পেয়েছিলাম যে মা জেঠু ভাতটা খাবে, এটা দিয়ে আমি কী করে ঠিকঠাক বানাতে পারবো, তো মা বলে সব পারবে।
তো দেখো এইটা এখানে মশলাটা রেডি করে রেখে দিয়েছিলাম আগে থেকে। এটা এখানে আছে আদা, জিরে আর কাঁচা লঙ্কা, আর একটু এর মধ্যে হলুদ দিয়ে দিয়েছিলাম, নুন দিয়ে ভালো করে একটু জল দিয়ে গুলে রেখে দিয়েছিলাম। দিয়ে এই মশলাটা পেস্ট করে আমি রেখে দিয়েছিলাম, দিয়ে আর এই টমেটোর ওপর সব দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে একটু কষিয়ে নেব। কষানো টষানো হয়ে গেলে একটু সামান্য চিনি দিয়ে একটু তেল ছেড়ে গেলেই এর মধ্যে আমি তুলে দেবো এঁচোড়টা আর আলুটা। দিয়ে ভালো করে কষিয়ে নিলেই বেশ রেডি হয়ে যাবে আমার এঁচোড় চিংড়ি। এই সরি, এঁচোড় চিংড়ি বলছি, এঁচোড় চিংড়িটা বেশিরভাগ হয় তো জন্য মানে ওটাই অভ্যস্ত হয়ে গেছে, এঁচোড় চিংড়ি বলে ফেলছি। যাই হোক, এখানে আমি এঁচোড় ছোলা এঁচোড় নিরামিষ, জানো সেদিন কিন্তু খেতে ভালোই হয়েছিল। মানে আমরা ভাবি মানে এঁচোড় মানে তেল মশলা না দিলে কী করে ভালো হয় বা চিংড়ি টিংড়ি না পড়লে, কিন্তু নিরামিষই না সত্যিই ভীষণ ভালো হয়েছিল। এখানে মোটামুটি আমার কষানো এখানে রেডি। আর এই যে জলটা দিয়ে দিয়ে এবার দেখো জল দিয়ে এখানে ফুটছে এঁচোড়টা আমার। এইটা এদিকে ফুটুক, আমি ওইদিকে না ছোটুর আর ছোটুর বড়দাদার জন্য একটু ডাল বসিয়ে দিই। চলো এই দেখো বসিয়ে দিয়েছি এখানে ডালটা, কারণ বললাম না আমার বাবু আজকে ডাল আর ভাত খাবে, আর জেঠু খাবে, জেঠু ওই ডাল আর এঁচোড় দিয়ে ভাতটা আজকে খাবে। কিছু করার নেই, নিরামিষের দিনে একটু তো ম্যানেজ হতেই হয়, এরকমই রান্নাটা হয়ে যায়। কারণ দুজনের জন্য আর কি রান্না হয় বলো না, দুজন কি একজনের জন্য বলতে গেলে। তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি যাবো ও বাড়িতে। ও বাড়িতে গিয়ে যাবো ভোলানাথের মাথায় জল ঢালবো, ও ঘরে জল দিয়ে এসে তারপরে বাইরে যাবো, বাইরে জল ঢালবো। ওকে চলো জলটা ঢেলে আসি, অনেক দেরি হয়ে গেছে। তোমরা দেখলেই না আমার চোখ মুখগুলো ভীষণ বসা ভরা, সত্যি আমি ভীষণ চাপের মধ্যে দিয়ে যাচ্ছি, বাট সেই কথাগুলো আমি তোমাদের সব জানাবো। আর আজকের ভিডিওতে নয়, আজকে একটা ভালো দিন, তো আমি কোনো খারাপ কিছু কথা বলবো না, সবসময় ভালো কথাই আজকে বলবো। দেখো এখানে আমি স্নান টান করে শাড়িটা, এই ব্লাউজটা যেন আমি না সচরাচর শর্ট হাতা ব্লাউজ একদমই পরি না, আমার ভালো লাগে না, কেন জানি না, আমার নিজেকে দেখতে একদম ভালো লাগে না। বাট এই ব্লাউজটা মা নিয়েছিল মায়ের জন্য, তো মায়ের গায়েটা একদম হয়নি, ছোটো হয়েছিল, তো মা বলে তাহলে তুমি পরে নাও না। আর ভাবলাম তাহলে নীলসষ্টি, তাহলে একটু নীল নীল ব্লাউজটা পরি ভালোই হবে, তো এই জন্য পরেছিলাম। বাট দেখো ওই কেমন একটা লাগছে না, কোনো রকমে গায়ে করে নেওয়া। তো চলো তাই ওখানে বেশি না দেরি করে আমি এখানে বেরিয়ে পড়েছি ওই পুরোনো বাড়িতে পুজো দিতে, মানে পুজো করার জন্য। ওখানে যাবো ভোলানাথের মাথায়, ওখানে একটু জল দেবো, দিয়ে এসে তারপরে যাবো আমার বাইরে, বাইরে জল ঢালবো। যে গাছের গোড়ায় আমাদের বলেছিলাম শিবলিঙ্গ আছে, ঠাকুরমশাই যে গল্পটা আমি বলেছিলাম। চলো তারা এসে গেছি আমি এখানে। এই হলো আমাদের ভোলানাথ। প্রথমে মা এখানে সকালবেলা সুন্দর করে জল ঢেলে গেছে। এইটা হলো গাছের আমাদের ফল, আম। বেশি বড় বড় হয়নি, যেটুকু হয়েছিল মা বললো না একটু গাছের ফল দেবো, একটু বেশি ভালো লাগবে। তো মা জল টল ঢেলে গিয়ে এইগুলো রেখে গেছিলো আমার জন্য, শুধু আমি বাকি ছিলাম। এই যে জল এখানে রেডি। আর ভোলানাথের মাথায় একটু শান্তি করে, শান্তিতে একটু মানে ভক্তির সাথে জলটা ঢেলে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি কেমন। আর আমার বাবুর নামে একটা বাতি জ্বালি, তারপরে আবার কথা বলবো, ওকে। তারপর আমি পুরোনো বাড়িতে জল টল ঢেলে সোজা বাড়ি চলে এসেছিলাম, মানে আমার নতুন বাড়িতে এসে বেরিয়ে পড়েছিলাম ওই গাছের ওখানে জল ঢালতে যাবো, কারণ মা গাছের ওখানে জল ঢালতে বাইরে জল ঢালেনি, মা ঘরেই শুধু ঢেলেছে। মা এখানে বাবুকে হ্যান্ডেলিং করছিলো, কারণ আর তো কেউ ছিল না আমার, মানে বাবুকে কেউ দেখবে বা কিছু করবে, তো দেখছিলো। আর আমি চলে গেছিলাম জল ঢালতে।
বেলপত্র শিব দুর্গায়।
এখানে রীতিমতো সকলে জল ঢালা স্টার্ট হয়ে গেছে, আর আমার একটু লেট হয়ে গিয়েছিলো আসতে, বললাম না ও বাড়িতে গেছিলাম ওই জন্য, দেখলেই তো। আর এখানে আমার ছোটো মাস্টার খাচ্ছে বাতাসা, ওর ভীষণ ইচ্ছা হয়েছে ও আমার সাথে একটু ওইখানটা যাবে, কিন্তু বলো তো বাতাসাটা খাচ্ছে, খেতে খেতে মা বললো তুমি শান্তিতে জল ঢালতে পারবে না, তুমি যাও আমি এখানে দেখছি।
টাইম দেখালাম না যে সারা দুপুর আজকে বিহান ঘুমায়নি, তুমি জানো কি যে বিরক্তিটা করেছে।
চলে যাচ্ছি।
শুধু ঘর দোরের অবস্থাটা দেখো, এই গোছাচ্ছি এই ফেলছে। তোমাকে বললাম না ওর খেলা মানে মানে ফেলা ছোড়া এই।
কে করেছে এইগুলো বাবু? ওগুলো কে করেছে? কে করেছে এইগুলো? কে ফেলেছে এগুলো? কে ফেলেছে বলো? তুমি ফেলেছো? তাহলে তুলে দাও, এগুলো তুলে দাও, যাও। ওগুলো কোথায় থাকে মাম্মা? ওটা মুখে দেয় না। এগুলো তোলো এই বক্সটার মধ্যে। দেখো এই বক্সটা নাও, এই বক্সটা নাও। তোলো তোলো, তোলো, একটা করে তোলো, গুছিয়ে গুছিয়ে তোলো, সব ভালো করে তোলো। যেরকম ফেলেছো কেন এগুলো তোলো। হ্যাঁ, আমিও যাবো কেন? তুমি তোলো, তুমি আমি ফেলেছো, আমি ফেলেছি? তুমি তোলো, তুমি তোলো। আমাকে যেতে হবে তোলার জন্য, আমি তুলবো না। মা এনেছিল তরমুজ, জানি এখানে দেখলেই পায় না। কি তুমি তোলো, আমি তুলবো না। কে ফেলেছে ওগুলো? কে ফেলেছে আগে বল। চারিদিক এখানে ব্যাগ ফেলেছে, বল ফেলেছে, এখানে সব। আমি আর গুছিয়ে গুছিয়ে পারি না বাবা। কি এটা তোমার বোতল নয়, দাঁড়াও দাঁড়াও, জল দেবো, চলো অন্য বোতলে জল খাবো।
দেখলেই তোমরা আমার ছোটোর কী দুষ্টুমিটা। ওই জন্য রেগুলার ও দুপুরবেলা ভাতটা খাইয়ে দেওয়ার ঘুমিয়ে পড়ে। সেদিন ওর যে কী হয়েছিল নীলষষ্ঠীর দিন আমি জানি না, এক ফোঁটা ঘুমানো না। মা আমি কত চেষ্টা করলাম, তারপরে ভীষণ খিদে পেয়ে গেলো, শুধু সাবু খেয়েছিলাম, ওই জন্য আমি একটুখানি এখানে তরমুজ নিয়ে বসে পড়েছিলাম খাবো বলে। তখন বাজে 3:30-র সময়। আর এখানে পাশের এক কাকিমাই আমাদের জল দিতে আসে, জল নিতে এসে দেখি বিহানে জানালা সব দুষ্টুমি করছে বলে ও যেন এখন জানালা ধরে ওপরে উঠে পড়বেই দেখো। কিন্তু এত না ও সহজে হাত ছাড়বে না, এই একটা পা দিয়ে একটু উঠবে আর একটু নিয়েই নেমে যাবে টুকুস করে। সহজে যে উঠে গেলাম ছেড়ে দিলাম পড়ে যাওয়া অনেক মানে সাবধানে কাজ সারে আমার ছেলে, একদম সাবধানে কাজ করবে। তবু তো ভয় করে কখনো যদি উঠে পড়ে ধপাস করে যদি পড়ে যায় বলো না, সবসময় চোখে চোখে রাখতে হয়। এখানে কাকিমার সাথে এইসব করছিল। সত্যি কথা বলতে আমারও না সেই দিন আর ভালো লাগছে না। নীল পুজোর দিনে সারাদিন উপোস টুপোস করে পুজো টুজো মিটতে করতে আমার 1টা 1:30 বেজে গেছিলো। আর তার উপরে আমার ছোটো দুষ্টুমি দেখছো ওখানে ধপাস করে পড়ে গেল। আর তোমাদের একটা জিনিস দেখাবো, দেখো না আমার ছোটো কী সুন্দর আলতা পরেছে। ও ঠাম্মাই প্রথমে পরিয়ে দিয়েছিলো, বাট সেটা না একটু মানে কম ছিল পরানো, আমি ওটা আরেকটু ভালো করে পরিয়ে দিয়েছিলাম। ওর ভাতের সময় ওকে আলতা পরানো হয়নি জানো তো, ভীষণ ব্যস্ততার জন্য, তাড়াহুড়োর জন্য। তো আজকে ওর পা দুটো দেখছি কী সুন্দর, যেন আমার লক্ষ্মী ঠাকুর বলবো না কৃষ্ণ ঠাকুর বলবো আমি জানি না। মানে মনটা আমার ভরে যাচ্ছে যে আমরা আলতা পরবো ওকেও পরতে হবে। বললাম না আমরা যা করি শাশুড়ি বৌমা ওকেও করতে হয়।
কি সুন্দর গো মল পরা, দুটো পায়ে মল পরে, পায়ে একটু আলতা পরে, বাবা লে, যেন আমার এখন যে কী হচ্ছে না, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। এই দেখো এখন বাজে 5টা 20, ফাইনালি বিহান ঘুমোলো সেই সারা দুপুরের পর। এই যে দেখো বিহান ঘুমিয়ে পড়েছে আমার সোনা বাবাটা। আর ঘর দোরের অবস্থাটা দেখো, আমি এই যে জিনিসগুলো যে কতবার গুছিয়েছি, সকলে বলে বাচ্চারা সব করবে করবে, বাট যেন আমার ভালো লাগে না অগোছালো হয়ে থাকলে, বারবার গোছায় ও বারবারই ফেলে। ওই ঘর দোর সব অগোছালো সব ঘর দোর পরিষ্কার টরিষ্কার করে এখানে বানিয়েছিলাম চাউমিন, নিরামিষই বানিয়ে শুধু আলু সবজি দিয়ে। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।